Bangladesh জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। জামাতের সম্মেলনে যোগ দিন যোগ দিন যোগ দিন যোগ দিন জামাতের সম্মেলনে। আমিরে জামাতের।
আমাদের আবু সাইদ, মীর মুগ্ধ, শহীদ আকিব সহ অসংখ্য শহীদরা 2024 সালের 5ই আগস্ট তারা পর্যন্ত জীবন দিয়ে আমাদের শহীদ নেতৃবৃন্দ, শহীদ আমির জামাত থেকে শুরু করে সকল নেতৃবৃন্দ শহীদ হয়ে তারা প্রমাণ করে দিয়ে গেছেন যে এই বাংলার জমিনে বৈষম্যহীন সমাজ গড়তে হলে একমাত্র ইসলামী আদর্শ সম্ভব, একমাত্র রাসূলের আদর্শ সম্ভব, এছাড়া আর অন্য কারো আদর্শ দ্বারা সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, আমরা দেখেছি বিভিন্ন জনের আদর্শ, আমরা দেখেছি বাংলাদেশের সকল দলের একবার, দুইবার, তিনবার, এমনকি পাঁচবার পর্যন্ত ক্ষমতা থেকে এদেশে জেল জুলুম হুলিয়া চালিয়ে গোটা দেশটাকে তারা কারাগারে পরিণত করেছিল। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান আগামীকালের সম্মেলন থেকে ডাক দিতে চান যে বাংলাদেশে বৈষম্যমুক্ত সমাজ গঠন করতে হলে শহীদ আবু সাইদ, মীর মুগ্ধ, শহীদ আকিব সহ যারা শহীদ হয়েছেন তাদের রেখে যাওয়া কাজের জন্য জামাত ইসলামীর এবং ইসলামী ছাত্র শিবিরের প্রতিটা কর্মীকে দেশের আপামর জনতাকে সাথে নিয়ে অতন্ত্র প্রহরীর ভূমিকা পালন করতে হবে। সম্মানিত ভাইরা আমার, আজকে দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হলো, আজকে মানুষ কিন্তু স্বাধীন হতে পারে নাই। আজকেও চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ গঠন হয় নাই, আজকেও সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গঠতে হয় নাই। আজকেও আমার মা বোন নিরাপত্তার জন্য নিরাপত্তার হীন ভাবে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মার্কেটে যেতে পারে না, যার কারণে মা ইসলামের অধিকার ছাড়া নারীর অধিকারও কখনো প্রতিষ্ঠিত সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘোষণা করেছে কাউরের উপর কোনো আইন কেউ হাতে তুলে নেবে না। অন্যান্য ধর্মাবলম্বীরাও এদেশের নাগরিক, তারা প্রত্যেকেই তাদের নাগরিক অধিকার আপনার সমানই ভোগ করবে, তাদের নাগরিক অধিকার ক্ষুণ্ণ করা যাবে না।
ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশ জামাত ইসলামের আমির নাটোর আসতেছে, সকলে আমরা সেখানে অংশগ্রহণ করব এবং সেইখান থেকে শপথ নিয়ে আসব। আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বাংলার জমিনে ইসলামী রাজ কায়েম করে মানুষের শান্তি দেবে এবং সকল মানুষের ভিতরে ভেদাভেদ, সমস্ত জুলুম নির্যাতন দূর করে এক প্ল্যাটফর্মে এনে আগামী দিনে আমরা এই বাংলা পরিচালনা করব ইনশাআল্লাহ।
সফল হোক, সফল হোক, আগামীকালের সম্মেলন সফল হোক, সফল হোক, নাটোরের সম্মেলন সফল হোক, সফল হোক। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।